radhey radhey, জয় জগন্নাথ। এখন আমরা চলে এসেছি শ্রীজির বাড়িতে। শ্রীজির বাড়ির মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে, শ্রীজির বাড়ির চূড়া। আস্তে আস্তে আমরা এগোচ্ছি এই পথে। সামনে রয়েছেন ব্রহ্মদেব পাহাড় স্বরূপে, তার উপরে শ্রীজি বিরাজমান। এদিকে ওই যে দূরে দেখা যাচ্ছে শ্রীজির মন্দিরের চূড়া। এই যে এই হচ্ছে শ্রীজির মন্দিরের চূড়া। এখন যাব ওই ওপরের দিকে। 300টা সিঁড়ি আস্তে আস্তে চড়তে চড়তে আমাদের পৌঁছাতে হবে এখন শ্রীজির কাছে। তবে চলো একসাথে যাই শ্রীজির কাছে, চলো। এই যে শ্রীজির মন্দিরের চূড়া, এই সিঁড়ি, আমরা এই সিঁড়ি ওঠা শুরু করলাম। এই যে সিঁড়ি, আস্তে আস্তে আমরা উঠছি, উপরে ঢাকা রয়েছে। আমরা আস্তে আস্তে উঠছি পাহাড়ের উপর। শ্রীজির মন্দিরের পাহাড়ের গা, এই যে এই পাহাড় সাক্ষাৎ ব্রহ্মদেব, ব্রহ্মদেব পাহাড় রূপে বসে আছেন এখানে। এই যে সিঁড়ি, আমরা শ্রীজির বাড়ির ওপরে অনেকটা চলে এসেছি। এই যে পেছনে দেখছো নিম গাছ রয়েছে এবং এইদিকে শ্রীজির মন্দির রয়েছে। এখন মন্দিরের সংস্কারের কাজ চলছে। এই যে শ্রীজির মন্দির, এই যে পাইপ বাঁধা রয়েছে লোহার, সংস্কার চলছে। খুব প্রাচীন গাছ। এই যে চলো এবার আস্তে আস্তে মন্দিরে উঠি। শ্রীজির মন্দিরের মূল ফাটক এই যে এখানে লেখা রয়েছেন শ্রী লাডলিজি মহারাজ barsana. এই হচ্ছে আমার শ্রীজির মন্দির।
এবং এখান থেকে সম্পূর্ণ barsana নগরীটা দেখা যায়। চলো আস্তে আস্তে মন্দিরে উঠি।
प्रसाद ले ले प्रसाद।
এই হচ্ছে শ্রীজির বাড়ির মূল সিঁড়ি।
নিচে আও।
আমাদের শ্রীজি আমাদেরকে দর্শন দিচ্ছেন, দর্শন করো। শ্রীজি যুগল রয়েছেন এবং পাশে ললিতা বিশাখা দুই সখী বিরাজমান। আজকে শ্রীজি সম্পূর্ণ হলুদ দিয়ে সেজেছেন, হলুদ পোশাকে সেজেছেন, মন্দিরও সম্পূর্ণ হলুদ দিয়ে সাজানো হয়েছে।